দুধ খাওয়াচ্ছেন? বাহ, ফাইন। বন্ধুরা দেখুন, ছোট্ট ছোট্ট ছাগলের বাচ্চা, ছাগলের বাচ্চাকে দুধ খাওয়ানো হচ্ছে। দেখুন, ও অনেক গুড়া মাছ। এগুলো কি গুড়া মাছ? বড় মাছ ওঠে না? কাকা তিনি খেতে রসুন লাগাচ্ছেন। মাথায় কিন্তু বিশেষ পদ্ধতি ব্যবহার করে কিন্তু তারা একটা ছাতার মতো বানিয়েছেন এই রোদে থেকে বাঁচার জন্য।
ভাতের জন্য পোলাপান নিয়ে বনে আইছি, সাপের ভয় নাই, বাঘের ভয় নাই, ডাকাইতের ভয় নাই।
আমরা কমসে কম এখানে পাঁচ হাজার লোক খুব অসহায়ভাবে আছে এই রাস্তা নিয়ে।
বন্ধুরা, বরাবরের মতো আরেকটি charer video নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছি। আজকে আমি চলে এসেছি রাজবাড়ী জেলার গোয়ালন্দ থানার চর মহিদাপুর চরে। এই চরটি আজকে আমি আপনাদের ঘুরে দেখাবো, পাশাপাশি এই চরের মানুষজনের সাথে কথা বলবো, তারা কিভাবে এই চরে বসবাস করে সেই বিষয়গুলোই তুলে ধরবো আজকের এই ভিডিওতে। কার্তিকের বিদায় লগ্নে সারা দেশ জুড়ে অগ্রহায়ণ মাস দানান দিচ্ছে মৃদু মৃদু শীতের বার্তা। এ সময়টাকে যেন মনে হচ্ছে না শীত না গরম অবস্থা। তবে পরের পৌষ মাস যেন সারা দেশে শীতের ধুরো ধুরো মনে কাঁপন ধরাবে, সেটাই বলাই বাহুল্য। বন্ধুরা, স্বাগত জানাচ্ছি চরের আরও একটি ভিডিওতে। শীতের আগমনের ঘনঘটার প্রকৃতির পরিবেশে বসবাস করা চরবাসীর জীবন ব্যবস্থা তুলে ধরব আজকের এই ভিডিওতে। আজকে আমি চলে এসেছি রাজবাড়ী জেলার গোয়ালন্দ থানার পদ্মা নদীর তীরে গড়ে ওঠা মহিদাপুর চরে। মহিদাপুর চরের এই মানুষগুলোর সংগ্রামী জীবনের বাস্তব চিত্র ফুটে উঠেছে আজকের এই ভিডিওতে। চরের মানুষগুলো পরিশ্রমী হয়ে থাকে। তারা অক্লান্ত পরিশ্রম করে মাথার ঘাম পায়ে ফেলে খেতে খামারে ফসল ফলায়। কখনো তারা বৃষ্টিতে ভিজে, আবার কখনো রোদে পড়ে হয়ে যায় খাঁটি মানুষ। যেমন এই চাচাকেই দেখুন, খেতে রসুন বুনছেন আর রোদ থেকে বাঁচার জন্য বিশেষ ব্যবস্থায় তৈরি করা মাথায় ছাতা দিয়ে। পুরো শরীরে রোদ লাগলেও মাথায় ছায়া হিসাবে কাজ করছে এই ছাতা। কি বলতেছেন? রসুন। এখন তো আপনাদের ফসল বোনার ধুম পড়ে গেছে না, পানি নেমে গেছে। কাকা তিনি খেতে রসুন লাগাচ্ছেন আর মাথায় কিন্তু বিশেষ পদ্ধতি ব্যবহার করে কিন্তু তারা একটা ছাতার মতো বানিয়েছেন এই রোদে থেকে বাঁচার জন্য। সারাদিন তারা মাঠে এই রোদের মধ্যে কাজ করেন, সেই বিশেষ প্রোটেকশন হিসাবে কিন্তু তারা একটি ছাতার মতো বানাইছেন আর সেটাই কিন্তু মাথায় দিয়ে তারা কাজ করছে। দেখুন, কাকা, ওই মাথায় দিচ্ছেন সেটা কি?
এই যে গামছাতে মাতাল বানাইছি।
মাথাইল বানাইছেন নিজেরা বুদ্ধি প্রয়োগ করে?
হ্যাঁ, এই যে পাট খুঁড়ি দে, গিরে দে।
শীত সকালের শুরুতেই এই চরের মানুষগুলোর কর্মব্যস্ততা চোখে পড়ার মতো। তারা যে যার মতো ছোটাছুটি করছে জীবন নামক অদৃশ্য বস্তুটির প্রাণ সচল রাখার জন্য জীবিকার তাগিদে। মা মাটির এই চরে জন্ম নেওয়া মানুষগুলোর জীবন সংগ্রাম যেন তাদের একমাত্র সম্বল। ওদের ক্ষুধা লাগছে, এখনো পেট ভরে নাই, আর খাওয়াইতে হইব।
না কে এখানে কোন হয়েছিল?
দারুণ একটা বিষয়। ছাগলের বাচ্চাকে এই যে দুধ খাওয়ানো হচ্ছে, তারাও খাওয়ার জন্য খুব ব্যতিব্যস্ততা দেখা। চরের এই মানুষগুলো সহজ সরল হয়ে থাকে। সহজ সরল এই মানুষগুলো কৃষি নির্ভর বিধায় পেশা হিসাবে কৃষিকাজকেই বেছে নিয়েছে। দিগন্তজোড়া মাঠঘাটে তারা বাইন বনানি ফসল আর বিভিন্ন প্রকার সবজি আবাদ করে জীবিকা নির্বাহ করে। পদ্মার পাড়ে বসবাস করা এই মানুষগুলো নদীকেন্দ্রিক বিধায় অনেকে আছেন সারা বছর নদী অববাহিকায় মাছ শিকার করে জীবিকা নির্বাহ করে। কেউ বা আবার সময়ে সময় মাছ ধরে সংসারের চাহিদা মেটায়। ও, অনেক গুড়া মাছ, বেশ কিছু গুড়া মাছ উঠছে। হ্যাঁ বন্ধুরা, পানি কমে যাচ্ছে এখন। আর এই ডুবানালাতে এই যে জাল দিয়ে, ভেসাল জাল দিয়ে যে গুড়া মাছ মারছে, দেখুন। এগুলো কি গুড়া মাছ? বড় মাছ ওঠে না? চরের এই জমিগুলো প্রতি বছর পানিতে তলে গেলে তারা আউশ আর আমন ধান বনে ক্ষেত জোড়ে। উৎপাদিত আউশ আর আমন ধান ঘরে তুলে তারা পিঠে ও পায়েস ফুলের আয়োজন করে পরিবারের সদস্যদের জন্য। পিঠা বানাচ্ছেন?
হ্যাঁ,
হ্যাঁ, তাহলে তো সময় মতো আইছে আপা। হ্যাঁ,
বসেন।
আচ্ছা, ধন্যবাদ, বলছেন খুশি হয়েছি। তাহলে বাড়ি তো এটাই না?
হ্যাঁ,
এই চোখের মাঝখানে বাড়ি, কিভাবে থাকেন?
থাকি আর একটু কষ্টই হয় থাহা, বুঝলেন না।
কতদিন হয় এখানে আছেন?
এনে আছি আট নয় বছর।
এর আগে কোথায় ছিলেন?
এর আগে ছিলাম হালুয়াঘাটা,
হালুয়াঘাটা। সেখানে কি হয়েছে?
সেখানে ওই যে গাঙ্গে ভাঙছে পরে এই জায়গায় বাড়ি।
উপরে আল্লাহ হেই বেটা হেই জানে কষ্ট করছি না না করছি। আটা জাল দেওয়াটুকু বা সময়টি পাই নেই, সারাদিন না খাইয়েও থাকছি, কত কষ্ট করছি আল্লাহ জানে। আর যারা আমার কাছে আসলো তারাই জানে যে বিটি কত কত কষ্ট করছে। ভাতের জন্য পোলাপান নিয়ে বনে আইছি, হাফের ভয় নাই, বাঘের ভয় নাই, ডাকাইতের ভয় নাই, বনে আইছি ভাতের জন্য। দুঃখের কথা আর কবের জায়গা নাই। তো আল্লাহ খুব শান্তিতে এনে নাকছে, শান্তিতে আসছি। আল্লাহর কাছে কই আল্লাহ তোমার কাছে আমি চলে যাবে চাই আর দুনিয়ায়।
জমি জমা ছিল না, বর্গ জমি চাষ টাস করছি, যে আনতে যাই একটু কিনে টিনে যে বাড়িটা এইগুলো কিনে রেখে তারপর বাড়ি করছি।
কিনে রেখে বাড়ি করছেন।
<laughs> আল্লাহ এইটুক তৌফিক দিছে।
বন্ধুরা, আমার পিছনেই দেখতে পাচ্ছেন দুটো বাচ্চা, শর্মিলা এবং রাবিয়া, তারা কিন্তু দোল খেলছেন। গ্রামের দৃশ্য কিন্তু এটি। গ্রামে কিন্তু আমরা এই ধরনের দৃশ্য প্রায়ই দেখতে পাই যে গ্রামের এই ছোট ছোট বাচ্চারা কিন্তু এভাবেই দোল খেলে থাকেন। ধান কি ক্ষেতের ধান? খেতে ধান হয়েছে। কি ধানে গেলে?
আটান্ন।
আটান্ন ধান। এই যে এইবার বুনছিলেন, এগুলো যে পানির মধ্যে বুনতে হয়।
হ্যাঁ,
এখন কি বুনবেন?
এন হলো ওই যে খেত করতেছি।
হয়তো কি বুনতেছেন এখন?
কি বলবো, কাটা পিস লাগাইছে, কাটা রসুন লাগাবো।
পেঁয়াজ রসুন।
হ্যাঁ।
মুরগি যাওয়ার জন্য। ও, মুরগি ফেরানোর জন্য এইভাবে বেড়া দিয়ে তার ধান শুকাইতেছেন। দুর্গম এই চরে বসবাস করা মানুষগুলো নানা রকম অসুবিধার মধ্যে জীবন কাটাতে হচ্ছে। তাদের অন্যতম সমস্যা হলো যাতায়াতের সমস্যা। এক স্থান থেকে অন্য স্থানে যাতায়াত করতে তাদের পথঘাট নেই বললেই চলে। যেটুকু পথঘাট রয়েছে তাও আবার খনাখন্দে ভরা।
char mohidapur যে রাস্তাঘাট, এই রাস্তাঘাটে চলাফেরা করে পারতেছি না। গাড়ি ঘোড়া আমরা মাল সামানা নিয়ে বিরাট সমস্যা। আমাদের গাড়ি গুড়ি উল্টে আমার মাল সামানা নষ্ট হয়ে চলছে।
চরের এই মানুষগুলো কৃষিকাজের পাশাপাশি তারা গবাদি পশু, গরু, ছাগল, হাঁস মুরগি লালন পালন করে থাকে। এ কাজে পুরুষের পাশাপাশি ঘরের গৃহবধূরাও এসব গবাদি পশু যোগাল যত্ন ও দেখাশোনা করে। পুরুষের সাথে তাল মিলিয়ে তারা কাজ করে বলে খেয়ে পরে বেঁচে আছে কোনো মতে। বাড়িতে একদম নদীর, সেটাই তো বলছি, এই নদীর পাশে এইভাবে কিভাবে থাকেন গো?
নদীতে দেখেন না থাকি, আল্লাহ কোন রকম রাখে।
ভাঙ্গা যায় না?
ভাঙ্গে তো যাই, এই যে বাড়ি ঘর ভাঙ্গে গেছে না।
হ্যাঁ, কত বছর ধরে আছেন এখানে?
এই দুই বছর
এর আগে কোথায় ছিলেন?
ওই পাশে।
হ্যাঁ, এই বাড়িতে আমরা বেশ কিছু গরু বাছুর দেখতে পাচ্ছি। দেখুন, গরু বাছুর পালেন। আসলে এই বাড়ির মানুষজন তারা কিন্তু খামারি, তারা কৃষি কাজের পাশাপাশি গরু বাছুর লালন পালন করে তারা সংসার পরিচালনা করেন। মাথায় কি
হস্যা হস্যা
সরিষা? কি ক্ষেতের সরিষা? কোথায় নিচ্ছেন?
এই আটে যাচ্ছি
ও, বিক্রি করবেন? আজকে হাটবার নাকি?
আজকে। আট।
আজকে হাটবার। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই বাড়ি কি আপনার?
হ্যাঁ, আমার
এই একলা এক জায়গায় বাড়ি কীভাবে থাকেন?
থাহি এনে সার এলাকায় কষ্ট দুঃখ করে থা লাগে।
বন্ধুরা, আমার পিছনে একটি বাড়ি দেখতে পাচ্ছেন, আর এই বাড়িটি কিন্তু একদম চকের মাঝখানে ছোট্ট একটি বাড়ি, আর এই বাড়িতেও কিন্তু লোকজন বসবাস করে থাকে। এ বাড়ি কি আপনার?
জি।
এনে কিভাবে থাকেন গো এই যে একলা এক জায়গায় বাড়িটা?
কি করম, গরিব মাসে না এসে নদীতে ভেঙে না এসে বাড়ি করছি না।
পানি উঠছিল না এই বাড়ি?
হ্যাঁ, আশেপাশে পানি ছিল, তার মধ্যেই পানি ছিল।
চারিপাশে পানি ছিল।
হ্যাঁ, দুইজন
কয়জন পরিবার থাকেন এখানে? দুই পরিবার থাকেন। কতদিন হয় বাড়ি করছেন?
এনে বাড়ি করছি, তাতে এটা করছি আজকে দুই তিন মাস।
অনেক বেগুন, এগুলো কি খেতে বুনছেন কাকা?
হুম হুম হুম
কত বিঘা বুনছেন?
আড়াই বিঘে।
আড়াই বিঘা। এই বেগুনগুলো কোথায় যাবে?
ফরিদপুর।
ফরিদপুর যাবে না?
বন্ধুরা, আমার পিছনে যে বাড়িটি দেখতে পাচ্ছেন এই বাড়িটি কিন্তু অত্যন্ত চমৎকার একটি বাড়ি। আর চরে কিন্তু কিছু মানুষ আছেন যারা রুচিসম্মত, যাদের ভালো অবস্থান আছে, তারা কিন্তু এরকম ভালো বাড়িঘর করে কিন্তু বসবাস করে থাকেন। দাদি ভালো আছেন?
ভালো।
এ বাড়িতে আপনার বাড়িটা তো খুব সুন্দর।
হুম, সুন্দর তো, আর দিন আর রাতি হয়ে গেছি এবারে বাড়ি করে যাই হাতে কাছে কিচ্ছু নাই, একটা পিজি তো শোনা চললো না।
না, চরের মধ্যে খুব সুন্দর একটা বাড়ি আপনার বাড়িটা, ভালো লাগলো।
আর দশটা ছাগল পালি, প্রায় পঞ্চাশ ষাটটা হাঁস পালি, গরু পালি, এগুলি করে তাই আমি টাকা পয়সা করা জমাইছি। নদী ভেঙে আইছি, নিজস্ব জায়গা থাকলে পর কি মানুষের কাছে এরকম টাকা দিতাম আমি? আমি আর আশা হলো ভবিষ্যৎ করার নিয়ে যেন একটা ছেলে মানুষ করে পারলি আমার মনে করেন কষ্টটা মুখ তুলে চার পারবি ছেলে।
বন্ধুরা, আসলে এই গ্রাম অঞ্চলে যখন আমরা আসি, এই এই ধরনের ছোট ছোট বাচ্চাগুলো কিন্তু আমাদের পিছনে লাগে। দেখুন আমাদের সাথে ঘুরছে কোমলমতি বাচ্চা এরা, এরা আমাদের ঘিরে ধরে। আসলে আমরা কি করি, কোথায় যাই, এই সবগুলো কিন্তু তারা অবলোকন করে। এই আমার পিছনে দেখতে পাচ্ছেন অনেকগুলো ছোট ছোট বাচ্চা, তারা কিন্তু আমার সাথে ঘুরছেন।